ঢাকা শহরে চালালে পুলিশে ধরবে না তো?
কারণ অবশ্যই না, কারণ সরকার অনুমোদিত গাড়িটা, বুটেক্স অনুমোদিত, সরকারের লাইসেন্স প্রাপ্ত হবে এই গাড়ি।
এটা একদম লাইসেন্স প্রাপ্ত।
এই যে এটা পাউডার ব্যাটারি দিয়ে চিকন চাকার এই রিক্সাটা ৭৫,০০০ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা,
নিলে বলবেন আইসা নেবো, না বলবেন যে নাই।
অ্যালয় রিং না? এই যে।
অ্যালয় রিং এর গাড়ি 100% চায়না।
আচ্ছা আচ্ছা
শুধু তাই না, পিছনে রয়েছে আপনার এই যে ডুপ্লেক্স, এই যে অটো, অর্থাৎ এইখানে আপনি স্লিপিং করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে ভাইজান?
এটার প্রাইস একেবারে ধামাকা অফার,
আপনাদের কাছ থেকে গাড়ি নিলে কেউ ঠকবে না তো ভাইজান? কারণ অনেকে তো এটা বিশেষ করে নিম্নবিত্ত যারা আছে তারাই কিন্তু এই গাড়িগুলো চালায়।
100% না। হ্যাঁ,
আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে যদি ঠকে বা ঠকে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই কষ্টজনক একটা বিষয়। কি বলবেন সেক্ষেত্রে?
ঠকার কিছুই নাই। আমরা যেই পরিমাণ প্রাইস ধরেছি অবশ্যই সে জিতবে।
হ্যাঁ,
প্রত্যেকটা কাস্টমার প্রাইসটাতে যে বলছে অন্য জায়গায় চেক করে দেখবে আমাদের প্রাইসটা সর্বনিম্ন।
গাড়িগুলো বাজে পড়বে না তো? ওইটা বলতেছি, গাড়ি একদম পারফেক্ট থাকবে।
না না, অবশ্যই না, অবশ্যই না, না পারফেক্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা
বোরাক গাড়ি সামনের দিকে, এটাও ফোল্ডিং সিট, এই যে ঘুরে সামনের দিকে বসতে পারবে।
আচ্ছা, এটা ফোল্ডিং সিট না? এটা কি মন মতো ঘুরানো যাবে?
হ্যাঁ, মন মতো করানো যাবে। এই দেখেন,
আচ্ছা, খুব সহজেই কিন্তু ঘুরানো যায়। হ্যাঁ, যাত্রীদের সুবিধার্থে কিন্তু তারা ফোল্ডিং সিস্টেম করে রাখছে।
জি সব সহজে করা যাবে।
এটা কি?
এটা হচ্ছে 2 in 1, অর্থাৎ আপনি প্যাসেঞ্জারও টানতে পারবেন, মালামালও টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চায়না ডয়ডু বোরাক গাড়ি, এই গাড়িটা জি, এই গাড়িটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
মাথা ঘুরানো এখন আর নাই, সামনের দিকে বসবেন, নিশ্চিন্তে আরামে গন্তব্যস্থলে যাবেন।
ফিচার্স গুলো কি কি আছে একটু বলতে পারবেন সংক্ষেপে?
হ্যাঁ, হাতের গিয়ার আছে, তারপরে এখানে দেখেন গিয়ার আছে, তারপরে এখানে আপনার পিছনে ব্যাক ক্যামেরা আছে, যে ব্যাক ক্যামেরাটা এটা, তারপরে এটা হচ্ছে এখানে মোবাইল চার্জিং করতে পারবে, এখানে টুলস রাখতে পারবে, সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেহেতু এটা দামি গাড়ি, একবার অত্যাধুনিক গাড়ি, বডিটা নষ্ট হবে না, সেজন্য সবচেয়ে ভালো হয় লিথিয়াম ব্যাটারি নিলে। কারণ এই পর্যন্ত আমি যে কয়েকটি গাড়ি বিক্রি করেছি শরীয়তপুর, টাঙ্গাইল বা আপনার ইয়েতে, এই সবকটা গাড়ি আমার থেকে লিথিয়াম ব্যাটারিতে নিয়েছে এবং লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নেওয়ার পরে কারো কাছ থেকে চার্জ নেওয়ার কোনো কমপ্লেন নেই।
আচ্ছা।
সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার এখান থেকে ৭৫,০০০ টাকা থেকে আরম্ভ করে ৩,৬০,০০০ টাকা এবং বুটেক্স অনুমোদিত সারা বাংলাদেশে চলবে সেই গাড়ি শো আছে। তাই ভিডিওটা সংক্ষিপ্ত না দেখে পূর্ণ ভিডিও, গাড়ির নাম এবং দাম দুইটা জিনিস শুনে তারপরে আমাদেরকে ফোন দিবেন। সাথেই থাকুন, আমাদের বিস্তারিত দেখুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি উপস্থিত হয়েছি আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকছে বাংলাদেশের সবচাইতে আপডেট মডেলের অটো গাড়ি। হ্যাঁ, আর এটা হচ্ছে ফারজানা এন্টারপ্রাইজ। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে বুটেক্স অনুমোদিত এবং বুয়েটের একদম পরীক্ষিত যে অটো, মানে আপডেট যে অটোটা রয়েছে সেটাও কিন্তু এই শোরুমে পেয়ে যাবেন। আর আজকে আমাদের সামনে এই সুন্দর সুন্দর অটো নিয়ে বিস্তারিত জানাবেন ফারজানা এন্টারপ্রাইজের ওনার নুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে কয়টা ব্র্যান্ডের অটো আছে যদি একটু বলতেন?
আমার কাছে প্রায় 38টা মডেলের গাড়ি আছে, এর মধ্যে 5টা ব্র্যান্ডের আছে।
পাঁচটা ব্র্যান্ডের নাকি?
5টা ব্র্যান্ডের আছে। সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমার এখান থেকে ৭৫,০০০ টাকা থেকে আরম্ভ করে ৩,৬০,০০০ টাকা এবং বুটেক্স অনুমোদিত ঢাকা সারা বাংলাদেশে চলবে সেই গাড়ি শো আছে। তাই ভিডিওটা সংক্ষিপ্ত না দেখে পূর্ণ ভিডিও, গাড়ির নাম এবং দাম দুইটা জিনিস শুনে তারপরে আমাদেরকে ফোন দিবেন। সাথেই থাকুন, আমাদের বিস্তারিত দেখুন।
আচ্ছা, আজকে কোন গাড়িটা দিয়ে ভিডিওটা শুরু করছেন ভাইজান?
আমরা একেবারে চায়না ডিএমডি গাড়ি দিয়ে আরম্ভ করব, যে গাড়িটা হচ্ছে স্ক্রু থেকে আরম্ভ করে A to Z China এবং স্টিলের।
আচ্ছা, স্টিলের না?
জি
আচ্ছা, এটা কি হাইড্রোলিক ব্রেকের দেখতে পাচ্ছি আমরা?
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক, অবশ্যই হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক।
এই যে হাইড্রোলিক ব্রেক এবং এই যে হাতের দেখেন, এই হাতের ব্রেক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার তিনোটা চাকাই হচ্ছে আপনার অ্যালয় রিং, অ্যালয় রিং এর গাড়ি 100% চায়না।
অ্যালয় রিং না? এই যে, আচ্ছা আচ্ছা,
শুধু তাই না, পিছনে রয়েছে আপনার এই যে ডুপ্লেক্স, এই যে অটো, অর্থাৎ এইখানে আপনি স্লিপিং করতে পারবেন।
আর স্লিপিংও করতে পারবে,
যদি কোনো অসুস্থ রোগী থাকে বা এ করে, তাহলে সেখানে স্লিপিং করে তাকে শুয়ে দিতে পারবেন, অর্থাৎ 2 in 1 এটার মধ্যে।
2 in 1 না?
জি জি, 2 in 1,
আচ্ছা, এটা কি জেনুইন একদম অরিজিনাল চায়না না?
অরিজিনাল চায়না গাড়ি,
সবগুলো পার্টস কি একদম অরিজিনাল আছে?
একবারে অরিজিনাল চায়না, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর তিনটা কালারের গাড়ি আমাদের এখানে পাবেন।
আচ্ছা,
একটা ফিটিং করেছি, বাকিগুলো আপনাদেরকে খোলা অবস্থায় দেখাবো, অর্থাৎ বসে থেকে আপনি সেটিং করে নিতে পারবেন।
খোলা অবস্থায় দেখাবে, বসে থেকে সেটিংস করে নিতে পারবে না?
জি,
আচ্ছা, এই গ্লাসগুলো কেমন ভাইজান? এই যে এটার গ্লাসটা
এটা 5 মিলিমিটার গ্লাস, এই 5 মিলিমিটারের গ্লাস, এবং এটা হচ্ছে আপনার হিট প্রুফ গ্লাস, অর্থাৎ যদি ভেঙে যায় সেটা ছোট ছোট কণা হবে, তাতে করে ইনজুরি মানে কেটে যাবে না।
হিট প্রুফ। আচ্ছা,
তারপরে এটার মতো ওয়াইবার আছে, ট্যাক্সি পাতা লেখা আছে।
ওয়েভার আছে, হ্যাঁ,
তারপরে এখানে বিভিন্ন ফিচার রয়েছে, সবগুলো ফিচার আমি বলতেও সময় লেগে যাবে, ভিডিওটা হবে দীর্ঘ, তাই শর্টভাবে আমরা বলছি।
হুম হুম, আচ্ছা
এই গাড়িটা সম্পূর্ণ দেখেন স্টিল এবং হেভি। এই গাড়িটা পাবেন নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ, একেবারে মেইন রোডের পাশে। অনেকেই অবস্থানটা জানতে চাচ্ছেন, এই দেখেন আমার এখানে যে জালকুড়ি ফ্লাইওভার থেকে যে সিএনজি নামতেছে এবং হুন্ডা নামতেছে, এইখান থেকে দেখেন ফ্লাইওভারের মাথার সংলগ্নই 110 গজ সামনে ফারজানা এন্টারপ্রাইজ।
আচ্ছা, এটা মেইন রোডের পাশে না? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ফারজানা এন্টারপ্রাইজ না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছে ভাইজান?
এটার প্রাইস একেবারে ধামাকা অফার, মাত্র 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,25,000 টাকা, 2,25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
2,25,000, 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্টে কিন্তু পাচ্ছেন এমডিএম এর এই ব্র্যান্ডের গাড়িটা, খুবই অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন। হ্যাঁ ভাইজান, এরপর কোনটা দেখেছেন আমাদের?
সাথে রয়েছে একটি গিফট, অবশ্যই থাকবে,
গিফট রয়েছে, কি বলেন ভাইজান, গিফটটা কি থাকছে যদি জানাতেন?
সেটা আকর্ষণীয় থাকবে, যিনি কিনবেন তিনি পাবেন।
আকর্ষণীয় থাকবে না? আচ্ছা, যিনি কিনবেন তিনি কিন্তু একটা আকর্ষণীয় গিফটও পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে। হ্যাঁ ভাইজান, এরপর দেখি।
এরপরে দেখবো আকিজের অত্যাধুনিক আকিজ মডেলের ব্লু কালারের ডাবল পার্ট, এবং এই দেখেন এটাও ডাবল পার্ট, 3000 ওয়াটের মোটর কন্ট্রোলার, 3000 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে ব্যাক ক্যামেরাও রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে, হ্যাঁ হাতের গিয়ার আছে, তারপরে এখানে দেখেন গিয়ার আছে, তারপরে এখানে আপনার পিছনে ব্যাক ক্যামেরা আছে, যে ব্যাক ক্যামেরাটা এটা, তারপরে এটা হচ্ছে এখানে মোবাইল চার্জিং করতে পারবে, এখানে টুলস রাখতে পারবে, সাউন্ড সিস্টেম আছে, গান তো শুনতেই পারবে।
আচ্ছা, এটা ডাবল পার্ট না? আচ্ছা আচ্ছা, 3000 ওয়াটের ব্যাক ক্যামেরা রয়েছে না? আচ্ছা, ফিচার্স গুলো কি কি আছে একটু বলতে পারবেন সংক্ষেপে? আচ্ছা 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 আচ্ছা, এটা কি ডিজিটাল মিটার না? এটাতে কি কি শো করে বলতে পারবেন?
জি, ডিজিটাল মিটার, হ্যাঁ আপনার মাইলেজ শো করবে, তারপরে আপনার ডিজিটালে যে এ পর্যন্ত কতটা ক্লিউ অতিক্রম করছে সেটা শো করবে, চার্জ শো করবে।
কত কিলো চললো? হ্যাঁ হ্যাঁ, তারপর 400 করবে তো নাকি?
আর এই গাড়িগুলো আমাদের থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির ব্যাটারি বোথ অপশনই নিতে পারবে বোধ।
মানে বহুত অপশন নিতে পারবে নাকি?
তবে যেহেতু এটা দামি গাড়ি, একবার অত্যাধুনিক গাড়ি, বডিটা নষ্ট হবে না, সেজন্য সবচেয়ে ভালো হয় লিথিয়াম ব্যাটারি নিলে। কারণ এই পর্যন্ত আমি যে কয়েকটি গাড়ি বিক্রি করেছি শরীয়তপুর, টাঙ্গাইল বা আপনার ইয়েতে, সবকটা গাড়ি আমার থেকে লিথিয়াম ব্যাটারিতে নিয়েছে এবং লিথিয়াম ব্যাটারিতে গাড়ি নেওয়ার পরে কারো কাছ থেকে চার্জ নেওয়া কোনো কমপ্লেন নেই, চার্জ নেওয়া কমপ্লেন নেই।
আচ্ছা, চার্জ দিয়ে কমপ্লিট নেই।
এবং কি শরীয়তপুর এক ভাই বলছে ভাই সারাদিন যায় চার্জ আসে না।
আচ্ছা, সেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির প্রয়োজন নাকি?
লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিতে যদি এই গাড়িটা নেয় 3,60,000 টাকা অথবা 3,80,000 টাকা, দুইটা অপশনের ব্যাটারি নিতে পারবে। এখান থেকে আমাদের এটা এই প্রাইসটা হচ্ছে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় বাড়িতে পৌঁছে দেবো এই দামের মধ্যে, যে বাড়িতে পৌঁছে দেবো
বাড়িতে পৌঁছে দিবেন, তারপর হচ্ছে 3,60,000 থেকে 3,80,000 নাকি?
80,000। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ 150 এম্পিয়ার ব্যাটারি নিয়ে 3,60,000, আর যদি 184 এম্পিয়ার ব্যাটারি নেয় তাহলে 3,80,000।
দুইটা ব্যাটারিতে ডিপেন্ড করতেছে। আচ্ছা আচ্ছা, এটার এই যে আমরা যে লুকিং, এই যে লাইট গুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলো কি একদম অরিজিনাল গাড়ির সাথে নাকি?
হ্যাঁ অবশ্যই অরিজিনাল।
এলইডি লাইট তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার হাইস গাড়ি বা অন্যান্য যে গাড়িগুলো দেখে আমরা রোডে চলে ওই গাড়ির লাইটগুলো এগুলো সিমিলার।
আচ্ছা, সব হুম হুম আচ্ছা, একদম হাই লেভেলের যে লাইট গুলো আছে, এলইডি হেডলাইট ওইগুলো।
জি
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আকিজ ব্র্যান্ডের গাড়ি। আর দাম তো শুনলেনই 3,60,000 থেকে 3,80,000 টাকার মধ্যে নাকি ভাইজান?
জি। তারপরে আমি বলেছিলাম যে 75,000 টাকার গাড়ি, আর এই যে এটা পাউডার ব্যাটারি দিয়ে চিকন চাকার এই রিক্সাটা 75,000 টাকা ফিক্সড প্রাইস, নিলে বলবেন আইসা নেবো, না না বলবেন যে নাই।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এক পাউডার ব্যাটারি দিয়ে 2 মাসের গ্যারান্টি থাকবে,
এটা কি পাউডার ব্যাটারিতে? আচ্ছা, 2 মাসের গ্যারান্টি, একদম ফিক্সড প্রাইস 75,000 টাকার ছোট রিক্সাটা নাকি?
সর্বনিম্ন দামের গাড়ি এটা, আর সর্বোচ্চ দামের গাড়ি আকিজ।
এটা সর্বনিম্ন রেট না? 3,80,000।
জি,
আচ্ছা, এরপর এটা কি? এটা কি সেম?
এটা হচ্ছে আপনার পাউডার ব্যাটারি দিয়ে হাফসাদ মিশুক অলি গলি সব জায়গায় চলে।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,15,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,08,000 টাকা, গ্যারান্টি হবে ব্যাটারির 2 মাস।
ব্যাটারি গ্যারান্টি 2 মাস।
2 মাস।
এটা কি পাউডার ব্যাটারি?
জি,
আচ্ছা, এটার চেসিসটা কেমন হচ্ছে ভাইজান?
চেসিস গুলো মজবুত, এগুলো কিন্তু দেশে উৎপাদিত গাড়ি এবং অনেক মজবুত চেসিস।
হ্যাঁ হ্যাঁ,
জি, এগুলো আমাদের দেশে উৎপাদিত গাড়ি, এই গাড়িগুলো উৎপাদিত দেশে গাড়ি এবং মজবুত গাড়ি।
অনেক মজবুত না? কি ভাইজান, এরপর এটা কি গাড়ি ভাইজান?
এটা হচ্ছে ডয়েডু গাড়ি, বোরাক গাড়ি, চায়না গাড়ি, চায়না ডয়েডু বোরাক গাড়ি।
ডয়েডো গাড়ি না? আচ্ছা, চায়না গাড়ি। আচ্ছা
এই গাড়িটা, জি, এই গাড়িটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারের গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা 5 ব্যাটারিতে নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি দিয়েও নিতে পারবে। যদি 5 ব্যাটারি দিয়ে কেউ নেন তাহলে এটার দাম পড়বে 2,55,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট, 2,40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা। আচ্ছা, এটা কি পানির ব্যাটারি বললেন নাকি?
হ্যাঁ, পানির ব্যাটারি, ব্যাটারির গ্যারান্টি হবে 6 মাস।
আচ্ছা, পানির ব্যাটারিতে 6 মাস গ্যারান্টি না?
তারপরে এখানে আছে সানডি ফোল্ডিং সিট, অনেকেই ঘুরে বসতে চায় না, এই যে এই পাশে ঘুরে বসতে পারবেন, এই পাশে ঘুরে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসলে অনেকের কিন্তু মাথা ঘুরায়, ঠিক আছে?
মাথা ঘুরানো এখন আর নাই, সামনের দিকে বসবেন, নিশ্চিন্তে আরামে গন্তব্যস্থলে যাবেন।
আচ্ছা,
এই গাড়িটা পানি ব্যাটারি দিতে পারবেন, লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। পানির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা।
2,35,000।
পানির ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস। আর লিথিয়ামটা যদি কেউ নিতে চান তাহলে এইটা 150 এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র 2 লক্ষ 95,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,80,000 টাকা।
জি, এরপর ভাইজান?
সাইওয়ান এই বোরাক গাড়ি সামনের দিকে, এটাও ফোল্ডিং সিট, এই যে ঘুরে সামনের দিকে বসতে পারবে।
আচ্ছা, এটা ফোল্ডিং সিট না? এটা কি মন মতো ঘুরানো যাবে?
হ্যাঁ, মন মতো করানো যাবে। এই দেখেন,
আচ্ছা, খুব সহজেই কিন্তু ঘুরানো যায়। হ্যাঁ, যাত্রীদের সুবিধার্থে কিন্তু তারা ফোল্ডিং সিস্টেম করে রেখেছে।
জি সব সহজে করা যাবে।
আর খুবই অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি এটা। এটা ভাইজান কি এটাও কি অরিজিনাল চায়না নাকি?
হ্যাঁ, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটার দাম পড়বে 2,60,000 টাকা, 60,000 টাকা পানির ব্যাটারি দিয়ে।
2,60,000 কি পানির ব্যাটারি দিয়ে? আচ্ছা,
এই 2,60,000 টাকা দিয়ে সরাসরি আসবেন, কথা বলবেন। তারপরে আমাদের এখানে আছে ফাইটার, ফাইটার গাড়িটা এই যে দেখেন,
ফাইটার না? এটা কয় সিটের গাড়ি ভাইজান?
এই যা কেউ 9 সিট বলে, কেউ 6 সিট বলে, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে গাড়িটা, এই যে দাতাই মোটর, হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,25,000 পানির ব্যাটারি দিয়ে। হ্যাঁ, জাইওয়ান, এটা টিনের সাথ না?
তারপর এইখানে আছে আপনার জাইওয়ান বোরাক টিনের সাথ, এই গাড়িটা নিতে পারবেন 2,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,55,000 টাকা। পানির ব্যাটারি 6 মাসের গ্যারান্টি, লিথিয়াম ব্যাটারি নিয়ে লিথিয়াম দিয়েও নিতে পারবেন,
2,55,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, আপনাদের কাছ থেকে গাড়ি নিলে কেউ ঠকবে না তো ভাইজান? কারণ অনেকে তো এটা বিশেষ করে নিম্নবিত্ত যারা আছে তারাই কিন্তু এই গাড়িগুলো চালায়।
100% না। হ্যাঁ,
আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে যদি ঠকে বা ঠকে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই কষ্টজনক একটা বিষয়। কি বলবেন সেক্ষেত্রে?
ঠকার কিছুই নাই। আমরা যেই পরিমাণ প্রাইস ধরেছি অবশ্যই সে জিতবে।
হ্যাঁ,
প্রত্যেকটা কাস্টমার প্রাইসটাতে যে বলছে অন্য জায়গায় চেক করে দেখবে আমাদের প্রাইসটা সর্বনিম্ন।
গাড়িগুলো বাজে পড়বে না তো? ওইটা বলতেছি, গাড়ি একদম পারফেক্ট থাকবে।
না না, অবশ্যই না, অবশ্যই না, না, পারফেক্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে 2 in 1, অর্থাৎ আপনি প্যাসেঞ্জারও টানতে পারবেন, মালামালও টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে প্যাসেঞ্জার মনে করেন উঠাই দিলেন, এখন আপনি মালামাল টানবেন, তো সেক্ষেত্রে এই যে এই করে ফেলবেন।
আচ্ছা, মালামাল টানা যাবে না?
আর যদি মনে করেন প্যাসেঞ্জার টানবেন, তাহলে এটাকে বসাই দিবেন, তাহলে এভাবে ইয়ে করতে পারবেন, প্যাসেঞ্জার টানা যাবে।
আচ্ছা, খুব সহজেই প্যাসেঞ্জার টানা যাবে না?
তাহলে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা, 75,000।
আচ্ছা, খুবই সুন্দর। আর জায়গাও কিন্তু 1,75,000 টাকা। আচ্ছা
তারপরে এখানে আছে আপনার বন্ধু, বন্ধু গাড়িটা হচ্ছে 3 চাকার গাড়ি, এটা ব্ল্যাক কালারের গাড়ি, এটা হচ্ছে আকিজ মোটরসের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা আকিজ না?
এই গাড়িটা কিন্তু আপনার স্কুল কলেজ যারা স্বল্প দূরত্বের মধ্যে 60-70 কিলোর মধ্যে আপ ডাউন করবে তাদের জন্য এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ, 1,40,000 টাকায় খুবই ইউনিক মডেলের গাড়ি।
তারপর আমাদের কাছে আছে আপনার এই যে আকিজের দুর্জয়, দুর্জয়, দুর্জয় 2 চাকার গাড়িটা, স্কুটিটা, এই স্কুটিটা আমাদের থেকে নিতে পারবেন 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা।
হ্যাঁ, আকিজের দুর্জয় না? এটা কি স্কুটি টাইপ?
ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, মোটর কন্ট্রোলার 1 বছর।
এক বছর না?
জি, দুটা একই রকম, একই রকমের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
দুইটা স্কুটি একই রকম না?
জি
আচ্ছা, গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি কিন্তু দুইটাই একই রকম থাকছে। হ্যাঁ, আসলে ভিউয়ার্স, ফারজানা এন্টারপ্রাইজ মানেই কিন্তু গাড়ি আর গাড়ি।
জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো কিছু একদম লাইন বা সিরিয়াল বলতে পারেন, হিউজ পরিমাণের গাড়ি। ওইগুলো সম্বন্ধে ভাই আমাদেরকে বলে দিবেন প্রাইস প্লাস মান। হ্যাঁ ভাইজান, এরপর কোনটা?
এটা হচ্ছে সান্ডি মিশুক গাড়ি।
আচ্ছা, এটা সান্ডি না? আচ্ছা, মিশুক।
আমরা এই গাড়িটার নাম আপনাদের বললাম যে সান্ডি মিশুক 41 সাইজ। এই গাড়িটার দাম পড়বে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা 1,55,000 টাকা,
এর মধ্যে থেকে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 টাকা আপনার পছন্দের গাড়িটা নিতে পারেন, আপনার গন্তব্য।
এটার ব্যাটারি কোনো গ্যারান্টি নেই ভাইজান?
6 মাসের গ্যারান্টি হবে,
6 মাসের সমস্যা হলে কি করবেন?
ব্যাটারি চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
চেঞ্জ ডাইরেক্ট। আচ্ছা, এরপর?
তারপরে এটা হচ্ছে আপনার 9 সিটের মিনি এইচ পাওয়ার, mini H power.
আচ্ছা, মিনি এইচ পাওয়ার না?
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, ইজি বাইক ব্যাটারি দিয়ে।
এই গাড়িটার চাহিদা কিন্তু খুবই বেশি। 1,65,000 টাকা। এই যে
আর যদি কোনো ভাই মিশুকদা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,55,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি হবে 6 মাস।
1,55,000 টাকা। আচ্ছা
তারপর এখানে আছে মিনি বোরাক সান্ডি।
আচ্ছা,
আমি গাড়ির নাম বলছি, পাশাপাশি দাম বলছি, সম্মানিত দর্শক নাম এবং দাম উঠে উল্লেখ করবেন। এই গাড়িটার দাম পড়বে 1,65,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 1,58,000 টাকা, 58,000 টাকা।
1,58,000।
তা মোটর কন্ট্রোলার থাকবে 1000 ওয়াটের।
আচ্ছা
তারপরে এই সম্পূর্ণ গাড়িটার এক্সপায়ার পার্টস চায়না হবে। তারপর আমি দেখাবো আপনাদেরকে এখানে বোরাক মিশুক, এটাও ফোল্ডিং সিট, এই যে সামনের দিকেও বসতে পারবেন, পিছনের দিকেও বসতে পারবেন।
আচ্ছা, বোরাক মিশুক না? আচ্ছা, এটা যাত্রীর সুবিধার্থে না?
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার। যে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন পানির ব্যাটারিতে ইজি বাইক 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা পাচ্ছেন। হ্যাঁ,
তারপর আমাদের থেকে নিতে পারেন মডার্ন টাচের ডায়না মিশুক।
আচ্ছা, ডাইনামিক না?
এই ডায়না মিশুক গাড়িটি মডার্ন টাচের গাড়িটা মানে 90 ডিগ্রি পর্যন্ত গলা ঘুরাতে পারবে। তার জি এই দেন অনেক জায়গাটা ঘুরতে পারবে।
আচ্ছা, 90 ডিগ্রি পর্যন্ত। আচ্ছা, খুবই সুন্দর করে, হ্যাঁ, একদম অনেক জায়গা নিয়ে কিন্তু ঘোরাতে পারে।
হ্যাঁ, নারায়ণগঞ্জের মাটিতে মডার্ন টাচের গাড়ি চলে খুব দুর্বার গতিতে।
আচ্ছা,
এই গাড়িটা পানির ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকা মাত্র। আচ্ছা, এরপর?
তারপর এখানে আছে একই মডেলের গাড়ি। তারপর এখানে আছে আপনার 9 সিটের বোরাক গাড়ি, 9 সিটের বোরাক, এটাও মডার্ন টাচের গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা
তারপর এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,30,000 টাকা। তারপর এই গাড়িটা হচ্ছে বুটেক্স অনুমোদিত, বুটেক্সের নকশায় অনুমোদিত এই গাড়িটা।
আচ্ছা
এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকা শহর অলিগলি চলার অনুমোদন একমাত্র প্রাপ্ত এই ডিজাইনের গাড়িটা।
আচ্ছা, ঢাকা শহরে চালালে পুলিশে ধরবে না তো?
কারণ
এটা
অবশ্যই না, কারণ সরকার অনুমোদিত গাড়িটা, বুটেক্স অনুমোদিত, সরকারের লাইসেন্স প্রাপ্ত হবে এই গাড়ি,
একদম লাইসেন্স প্রাপ্ত। আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম, যেটা হচ্ছে বুয়েটে একদম পরীক্ষা সনদপ্রাপ্ত, আর এটা হচ্ছে বাংলাদেশের সরকার অনুমোদন প্রাপ্ত নাকি?
অনুমোদিত। জি,
এই প্রথম গাড়িটা কিন্তু পাচ্ছেন আপনারা ফারজানা এন্টারপ্রাইজে। ভাইজান, এটার বিস্তারিত একটু জানাবেন।
এটার বিস্তারিত হবে, এটার মধ্যে হাইড্রোলিক ব্রেক হবে, তারপরে এই দরজাগুলো লক করা থাকবে, এই যে দরজাগুলো প্রত্যেকটা লক করা থাকবে, এই সেটিং লক, এই সাইডে লক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতে পাচ্ছি প্রাইভেট কারের অপশন রয়েছে এরকম নাকি?
তারপরে পিছনে দেখেন এই যে সিটের এই হবে, হ্যাঁ।
হুম হুম
এটার ডেকোরেশন এবং ইনস্টলমেন্ট খুবই স্ট্রং, এই যে মজবুত বডি, মজবুত বডি।
হুম। দর্শক, বাংলাদেশে এই প্রথম বুটেক্স অনুমোদিত এবং বুয়েটে পরীক্ষিত ই রিক্সা। এটা হচ্ছে আপনি একদম লাইসেন্স করা একটি গাড়ি, যেটা সারা বাংলাদেশের যে কোনো রাস্তায় চলবে। হ্যাঁ,
এটাতে আমরা মোটর কন্ট্রোলার যেটা দিয়েছি ব্যাটারি সহকারে, এই গাড়িটাতে কিন্তু বডিটা কিন্তু দেখেন স্ট্রং বডি, হ্যাঁ স্ট্রং বডি, হ্যাঁ হেভি বডি।
আচ্ছা, খুবই স্ট্রং না? খুবই হেভি কিন্তু। হ্যাঁ,
এই যে চতুর্পাশ ঘুরিয়ে আমরা দেখাচ্ছি।
আচ্ছা
শুধু তাই না, এই ভিতর সাইডে দেখেন, এই যে ভিতর সাইড থেকে দেখেন একবারে প্রাইভেট কারের মতন।
আচ্ছা, আচ্ছা, একদম প্রাইভেট কারের মতো কিন্তু ফিল পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে
হ্যাঁ, বাইরে কিন্তু গ্লাসটাও কিন্তু প্রাইভেট কারের মতোই দেখতে। হ্যাঁ, খুবই ইউনিক মডেল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে দেখেন এই যে ডালনাটা খুব সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
তারপরে এখানে ভিতরে লুকিং গ্লাস আছে, তারপরে মিটার থাকবে, সামনে দুটো টুল বক্স থাকবে, আর সাইডের যে সিকিউরিটি রয়েছে।
এই যে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হুম হুম
এই গাড়িগুলো আমাদেরকে নিতে হলে আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা,
আর এই গাড়িটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে সময় দিয়ে নিতে হবে। এই গাড়িটা আমাদের থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং লাইসেন্স পেয়ে যাবেন 7 ডেজের মধ্যে, 7 দিনের মধ্যে লাইসেন্স পেয়ে যাবেন।
7 দিনের মধ্যে লাইসেন্স।
তবে হ্যাঁ, গাড়িটা ক্রয় করে সিস্টেমেটিক্যালি লাইসেন্স দিতে হবে।
আচ্ছা,
আপনার যে বাংলাদেশ অনুমোদিত যে সিস্টেম আছে, যে ফরম্যাট আছে, সে ফরম্যাট ফিল আপ করে আপনাকে লাইসেন্স নিতে হবে এই গাড়িটার।
হুম হুম আসলে ফারজানা এন্টারপ্রাইজে কিন্তু হিউজ পরিমাণ গাড়ির কালেকশন রয়েছে। আসলে ভাইজান, গাড়ির সাথে আপনারা কি কি ব্যাটারি দিয়ে থাকেন, কি কি ব্র্যান্ডের ব্যাটারি?
আমরা গাড়ির সাথে ব্যাটারি থেকে ইলং, power plus, high speed, max power, হ্যাঁ, তারপরে আমাদের আরও আছে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি না?
লিথিয়াম ব্যাটারি হচ্ছে এই যে আপনার দেখেন লিথিয়াম ব্যাটারি, এগুলো হচ্ছে ডয়েডো ব্যাটারি, এটা হচ্ছে ডিজিডিসি ব্যাটারি, ওদিকে কেনিয়ার ব্যাটারি, লিথিয়াম আয়ন কং ব্যাটারি, তারপরে এখানে আছে ডিজি ব্যাটারি, এই যে ব্যাটারিগুলো, এগুলো সব ব্যাটারি, হ্যাঁ এগুলো ব্যাটারি।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাটারিগুলো
আর এসিড পানির ব্যাটারির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ। আমরা এই যে আজকে যাচ্ছে লোহাগড়া নড়াইলে, লোহাগড়া নড়াইলে যাচ্ছে একটি ডয়েডো ব্যাটারি।
লিথিয়ামের বাংলাদেশ নাকি? আচ্ছা
তাহলে আমাদের জি জি, তা আজকে আমাদের থেকে এটা যাচ্ছে।
আচ্ছা, একটি ডয়েডো ব্যাটারি না?
আর আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে হলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এই ব্যাটারি কিন্তু কুরিয়ার সার্ভিসে যাচ্ছে।
কুরিয়ার সার্ভিসে না?
জি জি, কুরিয়ার যাচ্ছে।
কন্ডিশনটা কিভাবে আপনাদের?
আর কন্ডিশনটা হচ্ছে কুরিয়ার সার্ভিসে আপনি যদি 5000 কনফার্মেশন মানি পাঠান তাহলে আমরা কুরিয়ার পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে কালেকশন করবো অথবা ব্যাংকে দিয়ে দেবো।
আচ্ছা, বাকি টাকা পণ্য হাতে পেয়ে তারপর পরিশোধ করবে।
জি,
আচ্ছা, গাড়ির সিস্টেম কি কুরিয়ার হয়?
গাড়ির সিস্টেম 30% পেমেন্ট যদি করে তাহলে আমরা কুরিয়ারে বা পিকআপে পাঠিয়ে দেবো, কিন্তু সেক্ষেত্রে 30% তো সবচেয়ে ভালো হয় সরাসরি আইসা পিকআপে নিয়ে যায়, সেটাই সবচেয়ে ভালো। কারণ কি আমরা বলি 30% পেমেন্ট করার জন্য ম্যাক্সিমাম লোকই এটাতে আসতে চায় না।
সরাসরি
সো আপনার আসা দরকার নেই, সরাসরি চলে আসেন, এসে নিয়ে যান, এটাই বেটার।
আচ্ছা, যারা সরাসরি চলে আসবে তাদের জন্য লোকেশনটা একটু বলে দিন, অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একবারে মেইন রোডের পাশে আমাদের অবস্থান, একবারে মেইন রোডের পাশে অবস্থান।
আচ্ছা, এই যে মেইন রোডের পাশেই দেখতে পাচ্ছেন ভাইদের অবস্থান।
হ্যাঁ, ঢাকা মহাসড়ক চট্টগ্রাম যে হাইওয়ে রোড, সেখান থেকে সাইনবোর্ড থেকে অটো গাড়ি পাবেন।
হ্যাঁ,
এই অটোতে আমাদের শোরুম পর্যন্ত জালকুড়ি কড়ইতলা 15 টাকা ভাড়া নেবে। আর যদি ঢাকা থেকে আসেন তাহলে গুলিস্তান বা বাইতুল মোকাররমের সামনে থেকে বন্ধন বা উৎসব আসবেন এবং আমার শোরুমের সামনে নামতে পারবেন, জালকুড়ি কড়ইতলা বললেই হবে।
আচ্ছা, জালকুড়ি কড়ইতলা নাকি?
জি জি।
আসলে ভিউয়ার্স, এই অ্যাড্রেসে আসলেই কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাবেন। আর এখানে আপনি সব ধরনের গাড়ি প্লাস আপডেট ব্যাটারিগুলো এবং লিথিয়াম ব্যাটারি তো আছে অবশ্যই রয়েছে। আর সাথে কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইয়াদের সাথে অবশ্যই যোগাযোগ করে তারপর চলে আসবেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।